এই বল্টু, কালু আজকে আসেনি কেন রে এখনো?
এ পটলাদা, তুমি জানো না কালুর বাবা তো ভোটে দাঁড়িয়েছে এবার।
পটলা, কালুর বাবা যদি এবার ভোটে জিতে যায় তাহলে কিন্তু কালু আরো বেশি বাড়াবাড়ি করবে। আরে কালুর বাবা জিতলে তো আমাদেরই ভালো রে, জেঠু ভোটে জিতবে, আমাদের কত ক্ষমতা বলতো। এই পটলা চুপ কর রে, স্যার আসছে।
কি ব্যাপার রে, তোরা সব চুপ হয়ে গেলি কেন? কি আলোচনা করছিলি এত?
স্যার ভেতরে আসবো?
কি ব্যাপার কালু, তোর আজকে এত লেট হলো কেন?
স্যার আমার বাবা তো এমপি ভোটে দাঁড়িয়েছে না, তো ওই জন্য ভোটের প্রচার করতে একটু ব্যস্ত ছিলাম, তাই একটু দেরি হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আয় আয় ভেতরে আয়, বস বস।
স্যার আপনার কি হলো বলুন তো? এর আগে তো কালু যখন লেট করে ঢুকতো আপনি তো ওকে কান ধরে উঠবস করাতেন, আর আজকে যেই শুনলেন ওর বাবা এমপি ভোটে দাঁড়িয়েছে, আর আপনি তো দেখছি ওকে একদম আদর করে জামাই আদর করে বসিয়ে দিলেন।
ওরে ভোটের কথা বলতেই মনে পড়ে গেল রে, আজকে তো আমাদের স্কুলে প্রধানমন্ত্রী আসবে। এখানে একটি জনসভা সেরে তিনি আমাদের স্কুলে ভিজিট করতে আসবেন, তোদের সঙ্গেও কথা বলবে। তোরা একটু এই ভোট সম্পর্কে কিছু নিজেদের মধ্যে আলোচনা কর, যাতে প্রধানমন্ত্রী আসলে তোরা ঠিক ঠিক উত্তর দিতে পারিস।
স্যার বলছি লোকসভার ভোট কাকে বলে?
আমি বলবো স্যার, লোকসভার ভোট কাকে বলে? তুই পারবি বল্টু? পারলে বল। স্যার, এই লোকসভার ভোট মানেই হচ্ছে প্রচুর লোকজন নিয়ে সভা করে যে ভোট করা হয় তাকেই লোকসভার ভোট বলা হয়।
স্যার আমি বলবো। স্যার লোকসভার ভোট হইল আমাদের দেশের প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। এই ভোটের মাধ্যমে আমাদের দেশে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়।
বাবা কালু, তুই তো দেখছি ভোট সম্পর্কে অনেক কিছু জেনে গেছিস। আচ্ছা পটলা, তুই বলতো কত বছর পর পর লোকসভার ভোট হয়?
স্যার সেইটা ঠিকঠাক বলতে পারবো না, তবে ভোট যখন আসে তার আগ দিয়ে আমরা বুঝতে পারি যে ভোট আসছে।
কিভাবে বুঝতে পারিস?
স্যার ভোট আসার কয়েক মাস আগে থেকেই আপনি দেখবেন গ্যাস কিনতে গিয়ে গ্যাসের দাম 100 টাকা সিলিন্ডারে কমে গেছে। তারপরে যদি দেখেন ভোট আরও এগিয়ে এসেছে তখন দেখবেন গ্যাসের দাম আরও 50 টাকা সিলিন্ডারে কমে গেছে। তারপরে দেখবেন পেট্রোল ভরতে গিয়ে পেট্রোলের দাম 2-3 টাকা করে লিটারে কমে গেছে। তাহলে স্যার বুঝবেন আপনার ভোট চলে এসেছে। তারপরে যখন দেখবেন ভোট আরও কাছে আগায় আসছে তখন দেখবেন আপনার মাথার ওপর দিয়ে বনবন বনবন করে মাঝে মাঝেই হেলিকপ্টার ভটভট ভটভট করে ছুটছে।
পটলা, তাহলে ভোট যখন শেষ হয়ে যাবে, ভোটের পরে আমরা কি করে বুঝবো যে এখন আর ভোট নাই? এটাও তো খুবই সহজ। ভোট চলে যাওয়ার পরে যখন গ্যাসের সিলিন্ডারের দোকানে যাব, তখন আমরা দেখব গ্যাসের সিলিন্ডার প্রতি যেটা 100 টাকা 200 টাকা কমেছিল, তারপরে যদি দেখি সিলিন্ডারের দাম প্রত্যেকটা সিলিন্ডারে 300 টাকা 400 টাকা করে বেড়ে গিয়েছে, তখন বুঝবো যে ভোট চলে গিয়েছে, সামনে আর কোনো ভোট নাই। পেট্রোল ভরতে গিয়ে যদি দেখি পেট্রোলের দাম লিটারে 30 টাকা বেড়ে গেছে, তার মানে বুঝবো সামনে আর কোনো ভোট নাই।
স্যার, ভোটের আগে কি গ্যাসের আমদানি দেশে বেড়ে যায়? কেন রে বল্টু, তোর মনে এই প্রশ্ন আসলো কেন? না মানে স্যার, ভোটের আগে তো দাম কমে যায়, তো যখন আমদানি বেশি থাকে তখনই তো স্যার দাম কমে, তাই আর কি বললাম।
আরে তোরা এটাও বুঝিস না, ভোটের আগে মানুষকে একটু টোপ দিতে হয়, যেমন মাছ ধরার আগে টোপ দেওয়া হয়, তাই ভোটের আগে দাম কমানো হয়, আবার ভোট পেরিয়ে গেলেই আবার দাম বাড়িয়ে দেওয়া হয়।
তো কালু, তোর বাবা কি কি প্রতিশ্রুতি দিচ্ছে এখন?
স্যার, আমার বাবা ভোটে জিতলে এই স্কুলের পাশের মাঠে একটা এয়ারপোর্ট গড়ে উঠবে। বাহ, তাহলে তো ভালোই হবে রে, আমাদের মাঝে মাঝে বিমানে চড়া যাবে। তাহলে তোর বাবাকেই তো ভোটটা দিতে হবে। গ্রামে এয়ারপোর্ট হয়ে লাভ কি? মানুষের যাতায়াতের জন্য সাধারণ রাস্তাঘাট ভালো করলেই মানুষ উপকৃত হবে। মানুষের যাতায়াতের জন্য সাধারণ যোগাযোগ ব্যবস্থা ভালো করলেই মানুষের উন্নতি হবে। এয়ারপোর্ট করে মানুষের কি লাভ হবে রে?
হ্যাঁ, পটলা তো ঠিকই বলেছে।
তোরে কে বলেছে মানুষের ভালো হবে না? তোরা যখন ভোট দিয়ে আমার বাবাকে জিতায় এমপি বানাবি, তো তোদের এমপির মান সম্মান তো তোদের দেখতে হবে, তোদের এমপির সুযোগ সুবিধাগুলো তো তোদের দেখতে হবে। তাকে দিল্লিতে বারবার মাসে দুবার তিনবার করে দিল্লি যেতে হবে, তাহলে বাড়ির কাছে যদি একটা এয়ারপোর্ট হয় কত সুবিধা বলতো। এই সবাই সাবধান, প্রধানমন্ত্রী আসছে।
স্যার আসুন আসুন। নমস্কার মাস্টার মশাই। তো বাচ্চারা, তোমরা কেমন আছো? তোমাদের পড়াশোনা কেমন চলছে?
আমরা সবাই ভালো আছি স্যার।
বাহ, তোমার নাম কি বেটা?
আমার নাম পটলা।
স্যার, আপনি হঠাৎ আমাদের স্কুলে কেন আসলেন? তোমরা তো সবাই জানো সামনে প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, আর সেই জন্যই মানুষের সাথে সংযোগ, জনসংযোগ বাড়ানোর জন্য এখন আমি সমস্ত জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
আমার একটা প্রশ্ন আছে স্যার। আপনারা স্যার ভোট আসলে ভোটের আগে এত ঘন ঘন আসেন, কিন্তু স্যার ভোটের পরে আপনাদের আর 5 বছর কেন দেখা যায় না?
মাস্টারমশাই, তাহলে আমি এখন আসি। আপনার স্কুল দেখে খুব ভালো লাগলো, আপনার স্কুলের ছাত্ররাও খুব ভালো, ওরা অনেক বড় হোক এই আশীর্বাদ করি। আমার আবার একটি মিটিং আছে, এখনই যেতে হবে। ঠিক আছে স্যার, আসুন তাহলে। আর মনে রাখবেন আমাদের স্কুলটাকেও একটু দেখবেন স্যার। এই পটলা, তোকে ওইভাবে অত প্রশ্ন করার দায়িত্ব কে দিয়েছিল রে?
স্যার, আমরা সাধারণ জনগণ, আমাদের প্রশ্ন করার অধিকার আছে। এই প্রশ্নটা তো আপনার করার দরকার ছিল, আপনার হয়ে তো আমিই করলাম স্যার।
হ্যাঁ রে পটলা, তুই ঠিকই বলেছিস। আমাদের বড়দেরও তোদের কাছে অনেক শেখার আছে। আমরাও সবসময় আমাদের অধিকারের কথাটা ভুলে যাই। হ্যাঁ তাই তো, ঠিকই তো, আমরাই তো ভোট দিয়ে নির্বাচন করি, আমরাই তো ভোট দিয়ে মন্ত্রী নির্বাচন করি, এমএলএ নির্বাচন করি, এমপি নির্বাচন করি, আর ভোটের পরে তাদের আর কোনো দেখা যায় না। তাই সত্যিই তো ভোট দেওয়ার আগেই আমাদেরকে তাদের সম্মুখীন হয়ে তাদের চোখে চোখ রেখে প্রশ্ন করা উচিত। একদমই ঠিক বলেছিস। এখন থেকে আমরা প্রত্যেকেই এই কাজটি করব।
তাহলে বন্ধুরা, আপনারা প্রত্যেকে নিজের ভোট নিজে দিন, নিজের ইচ্ছা মতো যাকে পছন্দ তাকে ভোট দিয়ে নির্বাচিত করুন। কারোর কথায় কান দেবেন না, কারোর প্রহসনে পা দেবেন না। নিজের ভোট নিজে দিয়ে নিজের প্রধানমন্ত্রী নিজে নির্বাচন করুন।